AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকে আমাদের তৃতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা 15, 16, 17 এই তিনটা ম্যাথ সমাধান করব, কারণ এই তিনটা ম্যাথই একই টাইপের। দেখো সহজেই তোমরা বুঝতে পারবে এগুলা। তো 15 নম্বর আমাদের বলছে যে sin 3a equal cos 3a যদি a equal 15 degree হয়। আচ্ছা, এর আগের যে ম্যাথগুলো আছে এগুলো সমাধান লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি ওখান থেকে দেখতে পারবে। আচ্ছা, তার মানে আমরা 15 সমাধান করে নিই আজকে আগে। আচ্ছা, 15-তে যা আমাদের দেওয়া ছিল এটা প্রথম উঠে নিলাম। 15-তে আমাদের দেওয়া ছিল কি, এই যে sin 3a equal cos 3a যদি a equal 15 degree হয়। প্রথমে আমাদের দেওয়া ছিল a equal 50 degree, এটা উঠায় নিলাম। তারপর এটা বাম পক্ষ ধরে sin 3a লিখে নিলাম। এখন দেখো ভাইয়া, আমাদের sin 3 into এর মান কত আমরা জানি 15 ডিগ্রি, এটা বসাবো এখানে, এর পরিবর্তে হলো 15 ডিগ্রি। ওকে, তো তাহলে sin 3 15 45, তাহলে 45 ডিগ্রি। এখন বলো তো ভাইয়া sin 45 ডিগ্রি মান কত? sin 45 ডিগ্রিগুলো আমরা জানি কি 1/√2, তাই না? এইটাই জানি। তাহলে তুমি sin 45 ডিগ্রির পরিবর্তে বসাবে কি 1/√2, বুঝছো? এটা হলো বাম পক্ষের কাজ শেষ। এবার আমাদের ডান পক্ষের মান বের করতে হবে cos 3 এর। তাহলে আমরা লিখতে পারি যে ডান পক্ষে আমাদের কি আছে cos 3a, তাই না? ওকে, এখন cos 3 into এর মান কত 15। ওকে, তাহলে এখানে একটু গুণ করে দাও, তাহলে cos 3 15 45, 45 degree. তো আমরা কি জানি যে আমরা জানি cos 45 degree এর মান কত 1/√2, তাই না? হ্যাঁ, এটাই জানি। তো এখানে লেখা যায় তাহলে cos 45 degree পরিবর্তে আমরা লিখতে পারি 1/√2। এবার দেখো যে আমাদের কি বাম পক্ষে যে মান আসছিল, বাম পক্ষে কত আসছিল 1/√2, আর অনুরূপ ডান পক্ষ কি 1/√2 আসছে। তার মানে এখন আমরা বলতে পারি যে সুতরাং cos sin 3a equal cos 3a দেখানো হলো।
আশা করি তোমরা এই 15 বুঝতে পারছো। এবার আমরা 16 সমাধান করব। আচ্ছা ভাইয়া, এবার দেখো 16তে বলা হয়েছে sin 2a equal to tan a divided 1 plus tan square a, যদি a equal 45 degree হয়। তার মানে আমাদের এই sin 2 এর যে মান আসবে, তো ডান পক্ষের এতটুকুর মানও সেম আসবে। আচ্ছা, আমরা এখন সমাধান করি। সমাধান আমাদের দেওয়া আছে কি a equal 45 degree, আর বাম পাশে আছে sin 2a। ওকে, তাহলে লিখতে পারি যে sin 2 into এর মান কত 45 ডিগ্রি, 45 ডিগ্রি, তাই না? ওকে, তাহলে একটু হিসাব করে নাও, sin 45 দোকানে কত হবে 90, অর্থাৎ 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তো আমরা কি জানি বলো তো ভাইয়া, sin 90 degree equal কত জানি 1। তাহলে আমরা এখন sin 90 ডিগ্রির পরিবর্তে কি বসাতে পারি, 1 বসাতে পারি। ওকে, এ হলো আমাদের বাম পক্ষের মান। এবার আমরা ডান পক্ষে এর মান বের করব। দেখো তাহলে লিখতে পারি যে ডান পক্ষ ইকুয়াল আমাদের এখানে আছে কি 2 tan a, আর নিচে আছে 1 প্লাস tan square a, তাই না? ওকে, এখন একটু খেয়াল করো ভাইয়া, তো আমরা একটা কাজ করি, এখানে কি আছে 2 tan a সমান কত জানি আমরা, এ সমান জানি কি 45 ডিগ্রি, তাহলে বসাই দেবো এখানে 45 ডিগ্রি। আচ্ছা, আর নিচে কি আছে 1 প্লাস tan স্কোয়ারে, তাহলে মানে tan স্কোয়ারে মানে এ কত আমাদের বলো তো, এ হচ্ছে আমাদের tan এ মান হলো 45 ডিগ্রি, এর উপরে কি হবে, যেহেতু tan square আছে তার মানে পুরোটুকুর উপরে স্কোয়ার হবে। এখন বলো তো ভাইয়া tan 45 ডিগ্রি এর মান কত বলো তো, tan 45 degree মান 1, তাই না? ওই যে তোমাদের আমি শর্টকাটে দেখাইছিলাম যে টেনের ক্ষেত্রে একদম সহজ, প্রথম হলো 0 1 বাই √3 1 √3, আর লাস্টেরটা কি অসংজ্ঞায়িত। এটা হলো আমাদের 0 ডিগ্রি মান, 30 ডিগ্রি মান, আর হচ্ছে কি 45 ডিগ্রি মান, 60 ডিগ্রি মান, 90 ডিগ্রি মান নাই, তার মানে 60 ডিগ্রি 45 ডিগ্রি মান আমাদের কত 1। ওকে, তো 45 ডিগ্রি মান আমাদের 1, এখানে বসাই দিই, তাহলে উপরে হচ্ছে আমাদের 2 ইন্টু tan 45 degree মান হচ্ছে কত 1, আর নিচে হলো 1 প্লাস, তাহলে 45 ডিগ্রি মান হচ্ছে 1, 1-এর উপর তুমি স্কোয়ার করে দাও। ওকে, এখন দেখো ভাইয়া উপরে কি হচ্ছে, 2 আর 1 যদি গুণ করো তাহলে হবে কি 2, তাই না? ওকে, আর নিচে 1কে বর্গ করলে 1 হয়, ওই 1 আর 1 যোগ করলে হবে 2। ওকে, এখন উপরে 2 আর নিচে 2 যদি কেটে দাও তাহলে থাকে কি 1 থাকে, যা কিনা আমাদের ডান পক্ষের মান। দেখো বাম পক্ষে আমাদের কি ছিল 1, আর ডান পক্ষে আমরা 1 পাইছি, তাহলে আমরা এখন বলতে পারি যে সুতরাং sin 2a equal 2 tan a divided 1 plus tan square a দেখানো হলো। বুঝছো? আশা করি তোমরা এই 16 বুঝছো। একদম সেম টাইপের ম্যাথ হলো 17। এবার আমরা 17 সমাধান করব। আচ্ছা, এবার দেখো 17 আমার এখানে এই ক্লাসের সমাধান না দেখে তুমি আগে নিজেই চেষ্টা করো যে তুমি পারো কিনা, না পারলে পরে সমাধান দেখো, আশা করি তোমরা পারবা। আচ্ছা, তারপর আমি সমাধান করে দিচ্ছি। দেখো আমাদের বলছে 2 tan a tan 2a equal 2 tan a divided 1 minus tan square a, যদি a equal 30 degree হয়। ওকে, তাহলে আমাদের বাম পক্ষে 2 tan 2 এর যে মান আসবে ডান পক্ষে এতটুকুরও সেম মান আসবে। আচ্ছা চলো আমরা সমাধান করি। তাহলে এখন একটু খেয়াল করে দেখো তো এখানে কি আছে, tan আর 2 ইন্টু এর মান কত 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি বসো। ওকে, তাহলে আমাদের এখানে হচ্ছে tan 30 দুগুণে 60 অর্থাৎ 60 ডিগ্রি। ওকে, এবার বলো তো tan 60 ডিগ্রির মান কত? টেনের মান মনে রাখা একদম সহজ, কারণ তোমার দেখো প্রথমে হলো কি 0, তারপর হচ্ছে 1 by √3, 1 √3, লাস্টের মান কি অসংজ্ঞায়িত, তার মানে এটা হচ্ছে কি tan 0 ডিগ্রির মান, তারপরটা হলো কি tan 30 degree মান, tan 30 degree মান, তারপর 1 হচ্ছে কি tan 60 degree, tan 45 degree মান, tan 45 degree মান, আর এটা হচ্ছে tan 60 degree মান, tan 60 degree মান, tan 90 degree মান নাই, tan 90 degree মান অসংজ্ঞায়িত, তাই না? তার মানে তুমি এইভাবে সহজে মুখস্থ করতে পারো, 0 1 by √3 1 √3, তাহলে tan এটা মনে রাখলাম। আচ্ছা এবার দেখো তাহলে tan 60 degree মান হচ্ছে আমাদের কি √3। ওকে, তাহলে তুমি এখানে √3 বসায় দাও, √3 tan 60 degree মান। এখন আমরা ডান পক্ষে দেখবো যে √3 আসে কিনা। আমাদের ডান পক্ষে আসে কি, ডান পক্ষে আমাদের আছে হচ্ছে উপরে 2 tan a, 2 tan a, আর নিচে হচ্ছে 1 minus tan square a, tan square a. Okay, এখন দেখো ভাইয়া, উপরে হলো 2 ইন্টু টেন এর মান কত, এ হচ্ছে আমাদের কি 30 ডিগ্রি, তাহলে এখানে 30 ডিগ্রি বসাও। ওকে, আর নিচে আছে হলো 1 মাইনাস, তো আচ্ছা টেন স্কোয়ারে এ মান হলো 30 ডিগ্রি, তাহলে আমরা tan 30 degree tan square যেহেতু আছে তাহলে পুরোটার উপর স্কোয়ার করে দিই, তাহলে তো হয়ে গেল। ওকে, এখন শুধু মান বসাও, তাহলে 2 ইন্টু tan 30 degree মান আমরা কত দেখলাম 1/√3, তাই না? বসায় দাও 2 ইন্টু 1/√3। ওকে, আর নিচে হলো 1 মাইনাস 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, উপরে হোল স্কোয়ার আছে। ওকে, এবার দেখো ভাইয়া, আচ্ছা উপরে এখানে কি হয় 2/√3 হয় না? হ্যাঁ, 2 আর 1 গুণ করলে হলো 2, আর নিচে হলো কি √3। ওকে, আর এখানে কি আছে 1 মাইনাস 1কে যদি বর্গ করো তাহলে তোমার 1 হবে, আর নিচে √3কে যদি বর্গ করো তাহলে শুধু 3 হয়। ওকে, এখন এই দুইটাতে একটু লসাগু করতে হবে তোমাকে। তো উপরে আছে আমাদের 2/√3, আর নিচে হলো 1 মাইনাস 1/3, 3 এর লসাগু হচ্ছে কি 3। তো এখানে যেহেতু নিচে কিছু নাই তাহলে সরাসরি গুণ দিলে হবে, তাহলে 1 এর সাথে 3 গুণ করলে হবে 3 মাইনাস 3 আর 3 চলে গেল, এদিকে খালি 1 থাকবে। ওকে, এবার আমরা এদিকে বাকিটা সমাধান করি। তো আমাদের উপরে আছে 2/√3 আর নিচে হচ্ছে কি, নিচে হলো, নিচে আছে 3, আর এখানে 3 থেকে যদি 1 মাইনাস করো তাহলে থাকে 2। ওকে, এবার এটা 2/√3 ডিভাইডেড 2/3 আছে, তাই না? এটাকে আমরা যদি ভাগ আকার আছে গুণ আকারে নিব, তাহলে 2/√3 যেহেতু ভাগ ছিল গুণ যদি করি তাহলে কি হবে, উল্টে যাবে, 3 উপরে চলে যাবে, 2 নিচে আসবে। ওকে, এখন দেখো এই উপরে 3 আচ্ছা, একটু খেয়াল করো এখানে কি আছে 3 আছে, আমরা এটা জানি না ভাইয়া বলো তো, একটা 3 সমান কয়টা √3, দুইটা √3, এই একটা √3 ইন্টু আরেকটা √3। তো আমরা এখানে এটা বসাবো, তাহলে এখানে কি আছে উপরে হলো 2, নিচে আছে √3 ইন্টু উপরে একটা 3 সমান দুইটা √3, এই একটা √3 ইন্টু আরেকটা √3, এরপর হলো কি নিচে হলো 2। ওকে, এবার একটু খেয়াল করো, এই যে এই উপরে 2 আর এই নিচের 2 কাটা যায়, এখানে একটা √3 আছে, একটা √3 কাটা যায়, আর অবশিষ্ট শুধু কি অবশিষ্ট থাকে আমাদের, বাকি আছে শুধু একটা √3। ওকে, এটা বাকি আছে না? আচ্ছা দেখো এবার আমাদের বাম পক্ষের মান কত আসছিল, বাম পক্ষের মান আসছিল শুধু √3, তাই না? ওকে, এবার অনুরূপভাবে ডান পক্ষ কি আসছে শুধু √3। তাহলে এখন তুমি জাস্ট লিখে দিবা যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি তোমরা 17 বুঝতে পারছো। আর আজকের ক্লাস এই পর্যন্তই, আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।